বাহ, তো মাল মাল মেটেরিয়ালসগুলো একটু নর্মাল কোয়ালিটির দিল, তাই না?
ঠান্ডা পানি ভাই। জি ভাই,
যেহেতু ভাড়া দেবে বিল্ডিং, মানে অনেক টাকা খরচ হয়ে গিয়েছে শেষের দিকে আমাদের কাজ, তাই তো আকাশ?
জি জি
এখন টাওয়ারেলটা ওই জায়গায় দিয়েছো?
জি ভাই, টাওয়ারের লাগে।
ঝর্ণার পানি ছাড়ো দিনে। বাহ, গোসল করো একটু। লোডাউন দেয়নি আকাশ, লোডাউন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sagor Ahmed, back to my YouTube channel. তো প্রতিনিয়ত আপনাদেরকে দেখাতে যাচ্ছি মানে বিল্ডিং শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কি কাজ হয়েছে না হয়েছে সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো স্যানিটারি কাজের ভিতরে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন এবং কি প্রতিনিয়ত মানে বিল্ডিংয়ের কাজ দিচ্ছি, কোন বিল্ডিংটা কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। তো এটা একটা দুইতলা বিল্ডিং। তো দুইতলা বিল্ডিং নিয়ে আমাদের মানে যাবতীয় স্যানিটারি প্লাম্বারের কাজ হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র ফিটিংস বাকি ছিল, আমরা ফিটিংস করতে এসেছি। তো এই যে দেখেন এখানে একটা সোক অয়েল করা হচ্ছে, এই সোক অয়েলের লাইনটা কানেকশন দিতে হবে এবং কি আমাদের ফিটিংসের কাজ করতে হবে। তো এটা হচ্ছে মেন রোডের সাথেই প্রায়। তো বিল্ডিংটা অনেক ভালো জায়গায়, নিচে দুইটা ইউনিট করেছে, একটা ছোট, যেহেতু এই যে গ্যারেজ করেছে এখানে, ওই জন্য এক ইউনিট অনেক ছোট হয়ে গিয়েছে। তো আমাদের স্যানিটারি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। তো সুন্দরভাবে বিল্ডিংটা সাজিয়েছে। তো এই যে দেখেন আমাদের মানে সিঁড়িতেও এখনো টাইলস হয় নাই, পুরা ইউনিট কমপ্লিট করে সিঁড়িতে টাইলস করবে। তো উপরে দুইটা ইউনিট অনেক বড় বড় হয়েছে, আর আমার লোকজন অলরেডি কাজে লেগে পড়েছে। তো সমস্ত মালামাল নিয়ে এসছে, দেখতে পারছেন। তো সবাই সেটিং করছে, মানে মালগুলা মিলাবে বলে আলাদা আলাদা করে সাজিয়ে থুচ্ছে। প্রতিটা মাল আমরা যেখানে মালামাল যাই না কেন সেখানে আমরা মিলিয়ে নিই, কারণ আমাদের মেমোর সাথে যদি না মিলাই সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে দোকান থেকে দিল কি না, হ্যাঁ কয়টা মাল কম দিল, সেগুলো কিন্তু বুঝে আমাদেরকেই নিতে হবে। না হলে যদি না থাকে পরবর্তীতে দোকান থেকে যদি বলে যে আমরা দিয়েছি, তখন কিন্তু মানে বদনাম হবে আমাদের, যে হয়তো আমরা চুরি করে নিয়ে গিয়েছি। তো সবাই যে কোনো বিল্ডিংয়ে মালামাল যাওয়ার সময় অবশ্যই মালটাকে মিলিয়ে নেবেন, কারণ এটা আপনাদের কর্তব্য। তো এখানে একটা কিচেন করেছে দুই তলাতে, এটা হচ্ছে একটা কিচেন। তো সুন্দর করে সাজিয়েছে কিচেনগুলা। এখন মনে করেন জায়গা যেরকম সেরকমভাবে বিল্ডিংয়ের কাজ হয়, সবাই জানেন। তো এখানে যেরকম জায়গা যেরকম পজিশন সেই মোতাবেক কাজ হচ্ছে। তো বিল্ডিংয়ের কাজ শেষের দিকে, দুই তলায় শেষের দিকে, যেহেতু মিয়া অনেক পরিশ্রম করছে এখানে বিল্ডিং করতে গিয়ে থেকে বিল্ডিং করছে। আর এই বিল্ডিংটা ভাড়া দেবে। তো এটা বারান্দা, দেখেছেন বারান্দা কিন্তু আপনার মেন রোডের সাথে, রোডের সাথেই বিল্ডিংটা হচ্ছে। জমিটা খুব স্কোয়ারের জমি, মানে স্কোয়ার জমিটা চারকোনা, অনেক ভালো একটা পজিশন। তো এখানে মূলত আমাদের আজকে স্যানিটারি ফিটিংস করব। তো স্যানিটারি ফিটিংস করব। এই যে এই বাথরুমটা বাথরুমটা পুটিং হয়ে গিয়েছে, এখন শুধুমাত্র আমাদের কাজটাই বাকি আছে। ইন টোটাল আমাদের কাজ হবে। তো আপনারা ভিডিওটা না টেনে কন্টিনিউ করে দেখতে থাকুন যে আমার কাজগুলা কেমনভাবে করি আর কীরকম কাজের কোয়ালিটি। এখন এই মালামাল যাই দিয়েছে আমাদের সেই সবই লাগাতে হবে। এটা হচ্ছে কমন টয়লেট, আর এর আগে যেটা দেখালাম সেটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। তো এই যে দেখেন আকাশ আমার সহযোগী, তো আকাশ হচ্ছে সুন্দর করে মালগুলা গুছিয়ে মিলিয়ে নিচ্ছে, আর আমি একটু ভিডিও করছিলাম। তো প্রতিটা বাথরুম মানে দুই সাইডে একই সিস্টেমে কিচেন এবং বাথরুম, শুধুমাত্র টাইলসের কালারটা আলাদা, তাছাড়া সব একদম সেম কপি দুই সাইডে। তো এখন মূলত আমাদের স্যানিটারি কাজটা অনেক সুন্দরভাবে করা আছে, নিচে অনেক যত্ন সহকারে করা আছে। তো এখন যে যেসব মাল সামানাগুলা মিয়ারা দিচ্ছে সেই সব মাল সামানাগুলো একটু নর্মাল কোয়ালিটির, তো সেইগুলা লাগানো লাগানো হচ্ছে। আর সেগুলা এখন মিয়ারা যদি দেয় আমাদের তো লাগাতেই হবে, তাই না? তো প্রতিটা মাল মালামালে কিন্তু সৌন্দর্য লাগে বিল্ডিংয়ে। তো এখন নর্মাল কোয়ালিটির মালামাল দিচ্ছে, যেরকম দিচ্ছে আমাদেরকে সেরকমভাবেই কাজ করতে হচ্ছে। প্রতিটা কাজ আমি যত্ন সহকারে করার চেষ্টা করি। তো এই বিল্ডিংয়ে ট্যাপ ট্যাপগুলা, তো এইখান দিয়ে দেখেন আমাদের একটা চার ইঞ্চি পাইপ আছে, হ্যাঁ, তো স্যানিটারি পাইপ। তো আমরা আপনারা হয়তো আমার ভিডিও যারা দেখেন তারা হয়তো জানেন যে আমি প্রতিটা কাজ স্যানিটারি কাজগুলা আন্ডারগ্রাউন্ড করার চেষ্টা করি, আন্ডারগ্রাউন্ডই বেশিরভাগ করি। তো এখন শুরু করছি প্রথমে আমি জালি কাটা দিয়ে। তো আকাশ দেখেন যত্ন সহকারে জালিটাকে কেটে নিচ্ছে। তো আকাশ হচ্ছে জালি কাটে কিন্তু মেশিন দিয়ে, আমাদের যেসব সাইডে কাজ হয় সব কিছুই কিন্তু মেশিন দিয়ে জালিটাকে সুন্দর করে সেট আপ দিই। তো এই যে এইভাবে মানে ওয়াল কাটা ডিস্ক মেশিনের সাথে বেঁধে আমরা হচ্ছে জালিটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। আকাশ কাটছে দেখতে পাচ্ছেন। তো আমি পয়েন্টগুলা ছাড়িয়ে জালি কেটে কমোটের পাইপ কেটে বাথরুমটা একেবারে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি হচ্ছে ফিটিংস লাগাই আর কি। প্রতিটা ফিটিংস আমি নিজে হাতে লাগানোর চেষ্টা করি, যেহেতু ইন টোটালি চার ইঞ্চি কাজ আর ফিটিংসের কাজটা আমি নিজে হাতে করি। তো প্রতিটা জায়গায় হয়তো যখন কাজের চাপ বাঁধে তখন করতে পারি না, তো বেশিরভাগ কাজই আমরা সুন্দর করে নিজে হাতে করার চেষ্টা করি। তো আমি এখন টাওয়ারেল একটা টাওয়ারেল লাগাবো, তো টাওয়ারেলটা দাগ দিচ্ছি, যেহেতু আগেই বলেছিলাম মালামালগুলা একটু নর্মাল কোয়ালিটির দিচ্ছে।
এগুলা হচ্ছে প্লাস্টিক সব কিছুই। এখন বাথরুমের কাজ যতই ভিআইপি হোক না কেন, মালামাল যে যেমন লাগাবে, মানে কাজের গেট আপ কিন্তু সেই মালামালে দেবে। তো এখন মালামাল লাগাচ্ছে কুমা, ওই জন্য আমার আর কিছু করার নাই, আমার যেটা বলছে সেটাই লাগাতে হচ্ছে। কারণ পুঁজি শর্ট হয়ে গিয়েছে মিয়ার, বিল্ডিংটা প্রায় শেষের দিকে। তো আমাদের কাজটা মানে যে কোনো মালামাল দিয়ে করিয়ে, আর এমনিতেই বিল্ডিংটা অবশ্য ভাড়া দেবে, বিল্ডিংয়ে কোনো মিয়া থাকবে না, মিয়া বাইরে থাকে। তো যাই হোক, আমি এখন এটা টাওয়ারেলটা সুন্দর করে দাগিয়ে নিচ্ছি। তো টাওয়ারেলটা প্লাস্টিকের দিচ্ছে, প্রত্যেকটা মালামালই প্লাস্টিকের দিচ্ছে। তো টাওয়ারেলটা দাগানো শেষ, এখন আমি হচ্ছে ডিল করে নিচ্ছি, দেখতে পারছেন। তো আমি এই মালামালগুলা যে যেগুলা কোথায় কোন জায়গায় লাগাবো না লাগাবো এগুলা সব আমি দাগিয়ে দিই, মানে দাগিয়ে দাগিয়ে ডিল করে দিই। আর আকাশ সুন্দর করে সেট আপ দেয়, মানে আকাশ টাইট দেয়। যেহেতু আমি ডিল করে দিচ্ছি, আকাশ টাইট দিচ্ছে, কারণ হ্যাঁ আমার হাতে শুধু দাগানো কাজই থাকে। তো বেশিরভাগ এই আমি দাগিয়ে দাগিয়ে আমি হচ্ছে ডিল করে দিই, আর আকাশ টাইট দেয় আর কি। তো এইভাবে আমি কাজগুলা করে থাকি। যেহেতু আমি সব কাজ হাতে করতে পারি না, কারণ একা হাতে ডিল করা, একা হাতে টাইট দিতে গেলে পারে অনেক সময়ের ব্যাপার, অনেক সময় লাগে। ওই জন্য আমি আকাশের হাতে এগুলা ছেড়ে দিই। তো এই যে দেখেন আকাশ সুন্দরভাবে টাইট দিচ্ছে। তো এগুলা আকাশ লাগাবে, আকাশ হচ্ছে শুধুমাত্র টাইটের কাজেই ব্যস্ত থাকবে। তো ইন টোটালি আমরা যখন স্যানিটারি কাজ করি, প্রতিটা কাজ ডিলগুলা আমি করে দিই, মানে মাপজোপগুলা ডিলগুলা সব আমি করে দিই, আর আকাশ শুধু এই টাইটগুলা দেয়। আকাশ অথবা যেই আমার সাথে থাকুক না কেন তাদের কাজ এইগুলাই। তো আপনাদেরকে বলবো যে প্রতিটা প্লাম্বার মিস্ত্রি ভাইদের, যে আপনারা যখনই কাজ করবেন অবশ্যই মানে শিষ্যদের হাতে কাজ দেওয়ার চেষ্টা করবেন কিছুটা কাজ, কারণ শিষ্যদের হাতে যদি কাজ না দেন ওরা কিন্তু কুড়িয়ে হয়ে যাবে, মানে ওদের কুড়ি হয়ে গেলে কাজ করানো খুব কষ্ট হয়ে যাবে। তো আমি প্রতিটা কাজই নিজে হাতে করি বেশিরভাগ কাজ, তো ওদের হাতে যেগুলা দিই সেগুলা হচ্ছে যেগুলো ওরা পারবে সেগুলাই দিই। তো এই যে দেখেন এখানে একটা সাবানদানি লাগাচ্ছি, এটা হচ্ছে কিচেন। কিচেনের দুইটা ট্যাপ থাকবে, একটা সাবানদানি থাকবে। তো প্রতিটা ডিল আমি করে করে দিচ্ছি, কারণ ডিলটা করতে হয়তো আপনারা জানেন যে এখানে টাইলস ভেঙে যাওয়ার ব্যাপার আছে, মানে অনেক সাবধানতার সাথে আমাদের কাজগুলা করা লাগে। তো অনেকে জানেন যে স্যানিটারি কাজটা কতটা হ্যাঁ মানে গুরুত্ব সহকারে করা লাগে। তো দেখেন যেমন আমি হচ্ছে সব কিছু ডিল করে দিচ্ছে, আকাশ লাগাচ্ছে, ওর কাজ কিন্তু এটাই, শুধু লাগানো, আর যে আমি কোন জায়গায় কোনটা লাগাচ্ছি মানে দেখে শিখে নেওয়া। তো ভবিষ্যতে ওরাও করবে, ওরাও যে করবে না তা না। তো এখন সব কিছু আমি সেট আপ করে নিয়েছি। এখন আমাদের কমোডটাকে সেট আপ দিতে হবে, কমোড লাগাবো। তো ট্যাপগুলোও আমি আগে লাগিয়ে নিয়েছি। আর আমি বিশেষ করে কমোড লাগিয়ে তারপরে ট্যাপ ম্যাপ লাগাই, কমোড বেসিন লাগানোর পরে। তো এখন বেসিন কমোড ছিল না, এইমাত্র আসলো, ওই জন্য আমি এখন ফার্স্টে আগে ট্যাপগুলো লাগিয়ে নিয়েছি, ফিটিংস লাগিয়ে নিয়ে তারপরে কমোড বেসিন লাগাচ্ছি আর কি। তো এই কমোডটাকে এখন সেট আপ দেবো সুন্দর করে। তো কেমনে কিভাবে কমোড সেট আপ দিই হয়তো অনেকে জানেন, আবার অনেকে হয়তো জানেন না। তো প্লাম্বার মিস্ত্রিরা সবাই জানে যে কমোড কিভাবে লাগাতে হয়। তো অনেক কমোড আছে সেগুলা হচ্ছে লাগানোর ক্ষেত্রে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে। যেমন ধরেন জেড ফ্ল্যাশ কমোড অনেকজনা লাগাতে পারে না। জেড ফ্ল্যাশ কমোড লাগানোর কিন্তু নিয়ম আছে, আর এই যে নর্মাল ফ্ল্যাশ যে কমোডগুলা এগুলা লাগানোরও কিন্তু নিয়ম আছে। অনেক সময় পানি বেশি বেঁধে থাকে, কারণ কমোডটা সুন্দর মতো লেভেল হয় না। তো আমরা সুন্দর করে আমাদের কাজের মানে পরিবেশটা এত দূর চলে এসছে যে লেভেল আমাদের করা লাগে না। আমরা দেখলে পারে যে কমোড কোন দিকে বেঁকা থাকছে, কোন দিকে উঁচা থাকছে, কোন দিকে নিচা নিচু থাকছে, সেগুলো আমাদের চোখে পড়ে যায়। তো লেভেলও করা লাগে না, আমরা সুন্দরভাবে লাগানো মানে এটাই আমাদের অভ্যস্ত হয়ে গিয়েছে এটা করে করে। তো এখন অনেকে যারা নতুন শুরু করছেন তারা অবশ্যই লেভেল করে লাগাবেন। তো আমি কমোডটাকে সুন্দর করে সেট আপ দিচ্ছি, দেখতে পারছেন। তো স্কোয়ার মাপে সুন্দর করে পেছন থেকে টেপ দিয়ে মেপে নিচ্ছি, কারণ লাট লাগানো হয়ে গেলে আর হয়তো ঘোরানো যাবে না। তো এইভাবে আপনারা কমোড লাগাবেন, কমোডগুলা সুন্দর করে লাগানোর চেষ্টা করবেন। তো দেখেন আমরা যখন একটা ফিটিংসের কাজ করি তখন অনেক দেরি করে দেরি হয়, কারণ এই কাজগুলা দেরিরই কাজ, কারণ এই কাজগুলা খুব গুরুত্ব সহকারে করা লাগে। তো এমনই কমোড দিয়েছে, বেসিন দিয়েছে, দেখেন সব কয় সব কিছুই নর্মাল, খুব একটা ভালো না, কিন্তু যেটা দিচ্ছে আমাদের সেটাই লাগানো লাগছে। তো এই লোডাউনের ফিটিংসটা কিন্তু অন্য কমোটে লাগানো থাকে, এই কমোটে লাগানো নাই। তো লোডাউনের ফিটিংসগুলাও হচ্ছে খুব একটা উন্নত মানের না, যেগুলা বাজারে এমনি নর্মাল কিনতে পাওয়া যায় সেইগুলা। তো এটা হচ্ছে কমোডটাও দিয়েছে একেবারে নর্মাল কোম্পানি, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশি ব্র্যান্ড, আমি নাম বলবো না, তো আপনারা বুঝে নেবেন। বাংলাদেশি ব্র্যান্ড অনেকই আছে, তারপরেও এটা একেবারে লো কোয়ালিটির মালামাল, হাই কোয়ালিটির না।
তো যেটা আমি লাগাচ্ছি সেইগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে কিনতে পাওয়া যায়, পাইকারি নিলে পারে দাম আরও কম থাকে। এই ফিটিংসগুলো এমনিতেই পাওয়া যায়। তো প্রতিটা মাল আমি গুরুত্ব সহকারে লাগিয়ে নিচ্ছি, দেখতে পারছেন। এটা হচ্ছে লোডাউনের ফিটিংসটা টাইট দিয়ে নিচ্ছি একটা একটা করে, কারণ লোডাউনের ফিটিংস কিন্তু লাগানো থাকে। যে কমোডগুলো হচ্ছে ভিআইপি কমোড সেগুলাই লাগানো থাকে। প্রত্যেকটা কমোডে ব্র্যান্ডের যে কমোডগুলো হয় আর কি, সেই কমোডে কিন্তু এই লোডাউন ফিটিংসগুলো লাগানো থাকে। আর এই যে আমরা যে কমোডটা লাগাচ্ছি, এখানে আসলে শুধুমাত্র কমোড আর বডি সহই আসে, কিছুই এর সাথে দেয় না। এগুলো হচ্ছে আলাদাভাবে প্যাকিং করে ওর সাথে দিয়ে দেয়। তো এগুলা কোনো কোম্পানির থেকে তৈরি হয়ে আসে না, এগুলা হচ্ছে ডাইরেক্ট মানে বেসিন কমোড এগুলা তৈরি হয়ে আসে, কিন্তু বাদবাকি এগুলা পরে প্যাক করে দেয়। তা আমি এখন লোডাউনটা সেটিং দেব, দেখতে পারছেন। তো এই লোডাউনটা আমার সুন্দর করে টাইট দিতে হবে, লোডাউনটা যেন না নড়ে বেড়ায়। তো ফাইনালি আমাদের আজকের মতো কাজ শেষ হয়ে গেল, ফিটিংসের কাজ, দুই ইউনিটের কাজ করলাম। তো আকাশ, তো একটু দেখাও কেরাম কি কাজ করলে না করলে, একটু পানি ছেড়ে ছেড়ে দেখাও, পানিটা চেকও দেওয়া হয়ে যাবে, দেখানো হয়ে যাবে।
ভাই
তো খুব সুন্দরভাবে পানি পড়ছে। তো বাথরুমগুলো একটু দেখাও, চলো বাথরুমগুলো একটু দেখে আসি।
ভাই এই যে এটা আপনার হলো কমন বাথরুম।
এটা কমন বাথরুম তাই না, ডাইনিং এর সাথে?
জি জি
আচ্ছা আচ্ছা। তো এই গলিটা কিসের জন্য রাখা আছে বলো দিন আকাশ, এই যে এই গলিটা মানে?
ভাই এই গলিটা মনে করেন কোনো সময় যদি ডাইনিং টাইনিং ধৌত করা হয়, বুঝেছেন, তার জন্য দেখা যাচ্ছে এখানে একটা পানি বের করার একটা রাস্তাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এই গলিটা করা আছে, করা হয়েছে শুধুমাত্র এই ডাইনিংটার আলো পাওয়ার জন্য, যে জানালাটা লাগানো না, এই আলোটা আসবে বলে এই জন্য এই গলিটা দেওয়া হয়েছে। তাছাড়া তো মনে করো গলিটা তো বাথরুমের ভিতরে ধরে নিতে পারতো, পারতো না?
জি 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 ভাই,
হ্যাঁ বুঝতে পেরেছো ওটা? চলো এবারটা ভিতরে ঢোকো, একটু দেখাও।
জি ভাই।
প্রত্যেকটা ট্যাপ ছেড়ে ছেড়ে একটু চেক করো, তুমিও চেক করো, মানে আমিও দেখে নিচ্ছি। বাহ, তো মাল মাল মেটেরিয়ালসগুলো একটু নর্মাল কোয়ালিটির দিল তাই না?
এটা ঠান্ডা পানি ভাই। জি ভাই,
যেহেতু ভাড়া দেবে বিল্ডিং, মানে অনেক টাকা খরচ হয়ে গিয়েছে শেষের দিকে আমাদের কাজ, তাই তো আকাশ?
জি জি
এখন টাওয়ারেলটা ওই জায়গায় দিয়েছো, ঝর্ণার পানি ছাড়ো দিনে।
জি ভাই, টাওয়ার এলো যাবে
বাহ, গোসল করো একটু। লোডাউন দেয়নি আকাশ? লোডাউন ফ্যানের, ফ্যানের লোডাউন, বদনা ট্যাপটা ছাড়ো।
না ভাই, লোডাউন দেয়নি।
ও সুন্দর পানি আসছে, পানি তো চাপও আছে তাই না? দুই তলার উপরে ট্যাঙ্কি, তবুও চাপ আছে।
জি
আসো এবার একটু কম অ্যাটাচ টয়লেট।
ভাই, এই তো মনে করেন আমরা একটা জিনিস ব্যবহার করছি, এখন আমাদের ওস্তাদ যেটা ব্যবহার করাচ্ছে, এই যে কনসিল স্টপ গুলো, এগুলো তো হেভি সুন্দর ব্যবহার করে, তো হেভি মজা।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, আসো এদিকে আসো, এই অ্যাটাচ টয়লেটটা একটু দেখাও।
প্রত্যেকটা লাইন চেক দিবা, হ্যাঁ, একটা লাইনও যেন বাদ না থাকে, কারণ কাজ আমাদের শেষ, যেন কোনো কমপ্লেন না ধরতে পারে।
এই যে ভাই অ্যাটাচের ভিতরে বেসিন।
আচ্ছা, তো অ্যাটাচ টয়লেটে বেসিন তো এমনিতেই প্রয়োজন, তাই না? একটা মানুষ শেপ টেপ করে আর কি, যারা থাকে।
জি ভাই, জি
হ্যাঁ, সুন্দর করে চেক দাও প্রত্যেকটা বাথরুমে ট্যাপ ছাড়ো।
মানে যে বেসিনের সাথে বেসিনের সেট আপ আছে ভাই। এই যে আমাদের ঠান্ডা পানি গরম পানির লাইন আছে, এটা ঠান্ডা পানি, আমরা ঠান্ডা পানি সবসময় ডাইন হাতে দিই আর গরম পানি বাঁ হাতে দিই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, সুন্দর হয়েছে আকাশ। আর প্রত্যেকটা ট্যাপই তো প্লাস্টিক দিয়েছে, তাই না?
জি ভাই, প্রত্যেকটা প্লাস্টিক। এই যে শাওয়ার,
খুব সুন্দর পানি আসছে। যাই হোক, দুই তলার উপরে তো মাথার উপরেই টাঙ্কি, তাই না?
জি ভাই, এই যে কোমর, কোমরটার এই যে ফ্লাশ করছে।
কমরটা দেখো, পুশ শাওয়ারটা দেখো, কমর ঠিক আছে।
হুম,
বাহ, সুন্দর। আসো আকাশ, এবারটা কিচেনটা একটু দেখে নাও, মানে প্রত্যেকটা জায়গা একটু চেক দিয়ে নাও, তাহলে কি হবে মানে কাজ আমারও কোথাও কোনো ভুল হলো কি না, ঠিক না?
জি ভাই,
ডাইনিং স্পেসটা ভালো কিন্তু বিল্ডিংয়ে, তাই না আকাশ?
জি ভাই, ডাইনিং স্পেসটা হেবি সুন্দর আছে। এই যে ভাই আমরা সিঙ্কে দুইটা ট্যাপ দিয়েছি।
হ্যাঁ, একটা ট্যাপ কিসের আকাশ?
আমাদের ডানে আছে হলো মোটর ঠান্ডা পানি, ট্যাঙ্কির পানি ডাইন সাইডে, কারণ আমরা তো সবসময় ট্যাঙ্কির পানি ডাইন সাইডে দিই।
ডান সাইডে একটা ট্যাঙ্কের।
আর এই যে বাঁ সাইডে যে ট্যাপটা আছে এটা হলো মোটরের ডাইরেক্ট খাওয়ার পানি ধরতে পারবে।
আচ্ছা, মানে যখন যখন তোমার হচ্ছে ওই সাবমার্সিবল মোটর চালাবে, টিউবওয়েলের মানে পানি যখন চালাবে, তখন ওখানে পানি আসবে, তার আগে তো আসবে না।
জি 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 না ভাই, তার আগে পানি আসবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আকাশ, সুন্দর হয়েছে।
আর এই যে হাউস করেছে নিচে ভাই, হাউসের তলায় আমাদের একটা ট্যাপ আছে, এখানে মাছ টাছ দেখা যাচ্ছে ধরতে পারলো।
ও, মানে ধুতে পারে আর কি। আচ্ছা আচ্ছা, তো সুন্দর হয়েছে আকাশ, কাজটা অনেক ভালো লাগলো। তো এইভাবে আপনারাও কাজ করাতে পারেন, করতে পারেন। তো বিশেষ করে আমাদের কিছু করার থাকে না, যখন মিয়ারা মাল মেটারেন্সগুলো একটু কমা দিয়ে দেয়, তখন তো আমাদের আর কিছু করার থাকে না, তাই না?
জি ভাই, না ভাই,
তো আমাদের কাজের সৌন্দর্য তো সব জায়গায় দেখতে গেলে হবে না, মানে মিয়ারা তো মাল মেটারেন্স যদি একটু কমা দেয়, আমাদের কাজ একটু কমা হয়ে যায়, মানে কাজ কমা হয় না, কিন্তু দেখতে সৌন্দর্য একটু কম লাগে আর কি।
জি জি
তো যাই হোক, ভালোই হয়েছে। তো এই ইউনিটের কাজ পুরো কমপ্লিট আজকের মতো, মানে দুইটা ইউনিটের কাজ করা হয়েছে, হ্যাঁ, এই সাইড আর এই সাইড, তাই তো আকাশ? তো দুই সাইডের কাজ করা হয়েছে, কাজ আজকের মতো শেষ।
জি ভাই, দুই সাইড।
তো কাজগুলা কেমন লাগলো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।